সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকালবেলা আজকে চলে এসেছি, এই যে মেথি শাকগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে এখন দুটো কাঁচা লঙ্কা আর এই মেথি আর একটা রসুন দিয়েছি গোটা, দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। সকালবেলায় তোমার দাদা ভাইকে যে টিফিন করে দিই সেটা তোমাদের কখনো শেয়ার করা হয় না যে সকালবেলা আমি কি তাদের টিফিন করে দিই, খালি তো বলেই যায় তাই না? সেই জন্য আজকে তোমাদের এটা দেখাচ্ছি। এই দেখো পেস্ট করে এনে আমি মানে গুলে আমার 3-4টে ভাজা হয়ে গেছে, তাড়াতাড়ি করে করতে হচ্ছে তো তাই দেখানো হয়নি। এখন আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি কি করে করেছি। ওটার মধ্যে সুজি দিয়েছি, মেথি শাকটা তো পেস্ট করেছি সেটা ঢেলেছি, তার মধ্যে সুজি দিয়েছি আর একটু আটা দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতন লবণ, আর কিচ্ছু লাগে না। আর কাঁচা লঙ্কা রসুন তো শাকের সাথেই পেস্ট করে নিয়েছিলাম। এই দেখো না এরকম পাতলা হয়ে যাবে। অল্প তেল দিয়ে প্রথমে এই যে এরকম পাতলা হয়ে এরকম গোল করে দেব, শেপটাকে নিজের ইচ্ছা মতন করতে পারো। তারপরে চারিদিক দিয়ে তেল দিয়ে দিলাম। দেখেছো আপনি কি সুন্দর উঠে যাচ্ছে। চাটুটা যদি ভালো গরম হয় তাহলে এরকম আপনিই উঠে যায়। দেখেছো কি সুন্দর হয়েছে না? যেরকম গোল সেরকম সবুজ। এটা হচ্ছে গ্রিন, এখন ট্রেন্ডিং চলছে greenparota, গ্রিন লুচি। সেটা আমার হচ্ছে আজকে greenparota. সেটা অনেকে আবার পালং শাক দিয়ে করছে, কিন্তু মেথি শাকে সবচেয়ে বেশি টেস্ট হয়, জানো না? একদিন তোমরাও করে দেখবে, খুব ভালো লাগবে। এই পরোটা খেতে তোমাদের দাদা ভাই খুব ভালোবাসে, তাই পরপর এরকম ভাবে ভেজে নেব। তবে তাড়াহুড়া করে আগে কয়েকটা করেছিলাম। দেখেছো কি সুন্দর লাগছে না? পুরো সবুজ, পুরো সবুজ greenparota. আর মেথি শাকের তো একটা নিজস্ব গন্ধ আছে, খুব টেস্ট হয়। আর মেথি শাকের সাথে রসুন দিয়েছি না, সেটাতে আরো টেস্টটা বাড়িয়ে তোলে। শাকে যদি কোনো রসুন দাও টেস্ট আরো বেড়ে যায়। আর ওদিকে চা বসিয়েছি, আমি আর ছেলেও খাবো, ছেলেও উঠে পড়েছে। কত সকালে উঠতে হয় জানো, 8টার মধ্যে তোমাদের দাদা ভাই বেরিয়ে যায়। যাই হোক, তোমাদের দাদা ভাইকে বেগুন ভাজাও এদিক দিয়ে ভেজে দিলাম, তা খেয়ে বেরিয়ে গেছে। দেখো আজকে আমি আর টিফিন সাজিয়ে দিচ্ছি না, তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলে দেখাচ্ছি কি নিয়ে যাচ্ছে। দেখো মেথি পরোটা নিয়েছে, আর দুটো বেগুন ভাজা দিয়েছিলাম, একটা বেগুন ভাজা খেয়েছে, একটা খাবে না। আর নেবে লঙ্কা, লঙ্কা তো তোমার দাদা ভাই চাই চাই। আর কি নিচ্ছে দেখো, আর হচ্ছে এই যে আচার, মানে একটা আচার ফুরিয়ে গেলে আরেকটা আচার নিয়ে আসবে। এটা হচ্ছে পাঁচ মেশালি আচার, তার মধ্যে আম টাম সব মেশানোই আছে, কেনা আচার আর কি, আমি বাড়িতে বানাইনি। এই নিয়ে চলে গেল অফিসে। যাই হোক, এবার দেখো চা নিয়ে বসে পড়লাম, একটু ছেলের সাথে কথা বলতে বলতে খাচ্ছি, আর ছেলে ওদিকে পড়াশোনা করছে। এখন বাজে সকাল 8টা। 8টার মধ্যে আমার বেগুন ভাজা হয়ে গেল, এই টিফিন করা হয়ে গেল, এবং একটা তরকারিও করা হয়ে গেছে। এই পরোটার সাথে অবশ্য তরকারি লাগে না, তবু আমি একটা পেঁয়াজ কলি আলু ভেজে নিয়েছি, ওটা দিয়ে খাবো। আর এই যে চা খেয়ে চলে আসলাম, এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি। কি কি রান্না করব দেখো, দুপুরে মাছ করব, আর একটা সবজি করছি, পাঁচমিশালি সবজি হবে। এখানে কপিটাকে ভাপিয়ে নিয়েছি, তো ভাপিয়ে নিয়ে ঢেলেছি, তার জন্য একটু ধোয়া ধোয়া বেরোচ্ছে আর কি। আর হচ্ছে চিকেন করব।
দেখেছো চিকেন আগেই এনে রেখেছিল, সেটাকে আমি ম্যারিনেশন করে রেখেছি, একটু লবণ আর রসুন বাটা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি, চিলি চিকেন করব। আর এইদিকে বলো না, মিস্ত্রিদের কাজ আমাদের বাড়িতে আর শেষ আছে, তাদের জন্য চা করে নিয়েছি। এই রান্না করতে করতে চা করে নিলাম। যাই চাটা দিয়ে আসি মিস্ত্রি ভাইদের। এই যে মিস্ত্রি ভাই করে রাখছি, ওনারা চাটা নিয়ে যাবে। এখানে 5টা কাপ দিয়েছি, এখানে কিন্তু আমারও একটা কাপ আছে, আমি চা খাবো, ওই ছাদে বসে খাবো। দেখো আমি কি কাণ্ড করি, এই দেখো এতক্ষণ ধরে সব সবজি কাটলাম না, সেই সবজি কাটার খোসাগুলোকে নিয়ে যাচ্ছি, সার তৈরি করব। তোমরা তো দেখেছো, যারা আমার আগের ব্লগ দেখেছো, শীতকালে এত সবজির খোসা বের হয়, মানে ফুলকপি, বাঁধাকপি, মূলো এখানে আছে, কলার খোসাও পর্যন্ত আছে, কমলা লেবুর খোসাও পর্যন্ত আছে, আর ওপরে এগুলো চা পাতা, এগুলো নিয়ে যাচ্ছি, সার তৈরি করবো, ছাদের মধ্যে রাখছি। আর ওই যে মিস্ত্রি ভাইকে বলছি যে ওখানে আমার একটা চা আছে, তো মিস্ত্রি ভাই বলছে নিয়ে যাও। এই দেখো তা চা খেচ্ছি আর কি রোদের মধ্যে বসে। তবে খুব রোদই উঠেছে ছাদের মধ্যে, মানে খুব রোদ উঠেছে বলতে অত ঠান্ডা পড়েনি যে রোদে বসে বসে চা খাওয়ার মতন। যাই হোক, হালকা রোদ হলেও ভালো লাগবে। এই বেশ আরামই লাগছে। এদিকে ভাত গড় দিয়ে এসছি জানো তো, ভাত রান্না আমার হয়ে গেছে। গিয়ে আর মাছ করব আর সবজি করব, আর তো ভাজা হয়ে গেছে, আর ডাল করব, এই রান্না। আর বলো না, এই যে দেখো টপটা, এটা হচ্ছে বেলফুল গাছের টব। দেখো কত ঘাসে ভর্তি হয়ে গেছে। একটু সার দিয়ে গেছিলাম না, তোমরা দেখেছো যারা আমার আগে ব্লগ দেখে থাকবে, সেই সারের চোটে যে সব ঘাস পাতাগুলো না মানে 2-3 দিনের মধ্যে ভর্তি হয়ে যায়। তা মাটিটা একটু ভেজা ভেজা আছে বলে চা খেতে খেতে এগুলো উঠিয়ে দিচ্ছি, না হলে না ভীষণ এই যে রসগুলো টেনে নেয় বলে আমার গাছের ফুল কম হয় জানো তো।
সব কিছু উঠে যাবে গাছের খোসা।
আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো একদম ঘাস পাতা রাখবেনই না, তুলে ফেলবেন সবসময়। এই যে বেল গাছটা আর কি, এই যাই হোক, এখন এই যে সবজির খোসাগুলো, এই যে বালতিটা আগে রেখেছিলাম, তার মধ্যে কিছু সার দিয়ে রেখেছিলাম, তার মধ্যে আবার এই খোসাগুলো দিয়ে দিলাম। আজকে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিলে পরে না জিনিসটা ভালো করে মজবে, তাহলে সারটা ভালো তৈরি হবে। আর 2-3 দিন পর যাই নিচে চলে যায়। আর বলো না, রান্না বান্না করে সবারই খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এই তো এখন বাজে প্রায় 2টো। সেই কখন উঠেছি বলো, সকাল 6টার সময় উঠেছি, 6টার আগে একটু উঠতে হয়, 6টার সময় উঠেছি। আর এখন চলে এসেছি বেডরুমে। আর বলুন, একটু বেডরুমে এসে এখন আমি আমার এই সেলাইগুলো করব। আর কত যে রুমাল করতে হবে, পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদের দেখাবো কটা রুমাল আমি করেছি। স্টিচগুলো আমার কাজে লাগবে সেই জন্য করছি। আর এই দেখো বইগুলো না, আমি জানো তো একবার মানে ওই বুক ফেয়ার হয় কলকাতায়, আগের বছর তো সায়েন্স সিটিতে হয়েছিল, এখন আবার সল্টলেকে হয়, এই বছর কোথায় হবে জানি না। সেখানে হয়েছিল, সেই বুক ফেয়ার থেকে বইগুলো তখন কিনে এনেছিলাম, তা আলপনা দেবো বলে। তার মধ্যে যে এইরকম সবকিছু আছে আমি নিজেও দেখিনি, তা সবকিছু দেখে একটা সেট পুরো কিনেছিলাম। তা এখন আমার এগুলো কাজে লাগছে, এগুলো দেখে দেখে বেশ আঁকাগুলো আঁকতে পারছি আর নানা রকম ডিজাইনগুলো করতে পারছি। মানে ভাবতেই পারিনি যে এই বইগুলো আমার এত কাজে লাগবে। আমি আলপনা দেবো কিংবা একটু জামা কাপড়ে মাঝে মাঝে নিজের জামা কাপড়টা একটুখানি মাঝে মাঝে ডিজাইন করি, ধরুন একটু হাতায় কাজ করি, একটু কুর্তির নিচের দিকটা একটুখানি কাজ করে দিই, সুতোর কাজ। এগুলো আমার আগাগোড়াই খুব শখ ছিল এবং করতামও। আগে তো স্কুলে বেশ সেলাই শিখিয়েছিল সেই জন্য। আর এখন এই সারা দুপুর বসে বসে এই সেলাইগুলো কমপ্লিট করব, যার জন্য তোমাদের আর রান্না বান্নাগুলো দেখাতে পারিনি। নেক্সট ব্লগে হয়তো একটা দুটো করে রান্না তোমাদের কাছে শেয়ার করব। যাই হোক, এটা আজকে কমপ্লিট করেই নি, করে দেখাবো তোমাদের কি রকম হয়, দেখতে থাকো। মাঝখানে আবার মিস্ত্রি ভাইরা ডাকলো, সেই জন্য আবার যেতে হলো। ঘরে থাকলে পরে কি আর চুপচাপ নিজের মতন কাজ করা যায় বলো? আর মিস্ত্রি কাজ করলে তো বাপ রে বাপ, আজ ওইটা কোথায় সেটা কোথায় লেগেই থাকতে হয়। তারপরে তাদের একবেলা চা দেওয়া, আবার বিকালবেলা একটু চা করে দিলাম, তাই জন্য আবার এসে এটা করছি। কমপ্লিট হলে তোমাদের দেখাবো। এই যে কমপ্লিট হয়ে এসেছে, দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাচ্ছি ক্যামেরাটা ধরে। এই যে, এই দেখো কি সুন্দর হয়েছে না? আজকে আমি স্টিচটার নাম বলবো না, তোমরা যারা যারা জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কি স্টিচ আমি তৈরি করলাম।
ব্লগটা আর বেশি বাড়াবো না। টুনির বাসা চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এই দেখো বইগুলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এগুলো বুক ফেয়ার থেকে কিনে এনেছিলাম। এই যে কত কিছু যে আছে, আলপনা, ফুল। আবার দেখা হবে নতুন ব্লগে।